It is the micro level job, not the এখন আমরা ম্যাক্রো লেভেলে কাজ করছি, যে আইন কানুন বানাচ্ছি, কন্ডাক্ট রুল বানাচ্ছি, এখন ম্যাক্রো লেভেলে আমরা সেন্ট্রাল লেভেলে করছি, কিন্তু অ্যাকচুয়াল ভোট কালেকশনটা কিন্তু আপনারা মাইক্রো লেভেলে করতে হবে এটা। এবং মাইক্রো লেভেলে আমার বিশ্বাস হচ্ছে একটা well protected, well trained, well protected presiding and polling officer, এরা এটাই হচ্ছে আমাদের জন্য সেন্ট্রাল রিকোয়ারমেন্ট। ওয়েল ট্রেন্ড, আমরা ট্রেনিংটা ভালো করে দিতে চাই এবং আপনাদের প্রোটেকশনের জন্য আমরা সে ব্যবস্থা করতে চাই, কিন্তু আপনারা নিরপেক্ষতার সাথে নিজের ক্ষমতাটা প্রয়োগ করবেন, সেটা আমাদের কিন্তু প্রত্যাশা। আমার সহকর্মী অলরেডি বলে গিয়েছেন আপনাদেরকে যে আমরা একটা ক্রেডিবল ইলেকশন দেওয়ার জন্য জাতির কাছে কমিটমেন্ট দিয়েছি, সেই কমিটমেন্ট আমাদেরকে সবাই মিলে রাখতে হবে। এবং সবসময় একটা কথা আসে যে দলীয় কোনো যারা দলদাস বা দলীয় আচরণ করেন তাদেরকে যাতে দান দেওয়া হয়। এখন নিজের বিবেকের কাছে প্রশ্ন করবেন, আপনারা সবাই শিক্ষিত মানুষ। এখন আমি দেখতেছি যে আমরা যারা শিক্ষিত বলে দাবি করি, শিক্ষিত কিনা জানি না, সার্টিফিকেট আছে, অনেক বিশ্ববিদ্যালয়ে সার্টিফিকেট আছে, কিন্তু শিক্ষিত বলা মুশকিল। শিক্ষিত যদি ডেফিনিশন দিতে হয়, প্রপার ডেফিনিশন দিতে হয়, আমরা নিজেদেরকে শিক্ষিত বলে দাবি করতে পারবো কিনা এটা আমার যথেষ্ট সন্দেহ আছে, despite having so many certificates from different organizations. কারণ একটা শিক্ষিত লোকের যে বিহেভিয়ার, যে আচার আচরণ, এবং দিন দিন আমরা যেভাবে ধাবিত হচ্ছি, প্রবল বেগে যেদিকে ধাবিত হচ্ছি, তাতে আমাদের শিক্ষার যে ইম্প্যাক্ট, শিক্ষার যে একটা আমাদের গ্রাম অঞ্চল বলতে আসর, যে আসর করে না এটা বোঝা যায়, শিক্ষার কোনো ইম্প্যাক্ট হয় না এটা বোঝা যায় আচার আচরণে যেটা দেখা যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মহোদয় আমাদের ওখানে ওই অংশীজনের সাথে যে আলাপ হলো ওখানে আসছিলেন, উনি একটা কথা সুন্দর কথা বলেছেন যে সিইসি মহোদয় আপনাকে একটা অনুরোধ করি, শিষ্টাচার বলে যদি কোনো কিছু থেকে থাকে এটার উপরে ভরসা করা যাবে না। তার এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মহোদয় কথা, তার মানে এই দেশ থেকে শিষ্টাচার কথা উঠে গেছে প্রায় বলতে গেলে। সুতরাং এই পরিবর্তিত পরিস্থিতিতে আমাদেরকে কাজটা উঠিয়ে নিতে হবে। এবং আমি কালকে প্রাইভেটলি আলাপ করছিলাম ওখানে, দেখেন এটা একটা জাতীয় নির্বাচন, এটা জাতীয়ভাবেই করতে হবে। এটা ইলেকশন কমিশন একার কাজ নয়, এটা জাতীয় দায়িত্ব। এটা জাতীয় দায়িত্ব, জাতীয়ভাবে আমরা পালন করব এবং সবাই মিলে আমরা করব। আমাদের এখানে পুলিশ ডিপার্টমেন্ট, ল এনফোর্সমেন্ট এজেন্সির ডিআইজি মহোদয় আছেন, প্রশাসনের ওনারা আছেন, ওনারা সবসময় সহযোগিতা দিয়ে থাকেন। সবার সহযোগিতা নিয়ে আমাদের কাজটা করতে হবে। Coordination is central. Coordination is central. আমি বলবো যে ইলেকশনকে সাকসেসফুল করতে গেলে coordination, coordination and coordination. Coordination এটা হবে পুলিং অফিসার এবং প্রিসাইডিং অফিসারের কোঅর্ডিনেশন, প্রিসাইডিং অফিসারের সাথে assistant presiding officer coordination, returning officer, assistant returning officer মধ্যে কোঅর্ডিনেশন, ল এনফোর্সমেন্ট এজেন্সির সাথে কোঅর্ডিনেশন, এই যে প্রশাসনের সাথে কোঅর্ডিনেশন, এই যে কোঅর্ডিনেশনটা মেইন, এটার উপর আমরা খুব জোর দিচ্ছি।